আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ব্যাংকার্স সিলেকশন কমিটি প্রতি ভিত্তি বছরে কিছু ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সমন্বিত নিয়োগ পরীক্ষা নিয়ে থাকে। অন্যান্য চাকুরি নিয়োগের তুলনায় স্বচ্ছ এবং দ্রুততর হওয়াতে চাকুরি প্রার্থীদের এই নিয়োগ পরীক্ষাগুলোতে সামগ্রিক অংশগ্রহণ ও আগ্রহ বেড়েই চলেছে। মূলত তিনটি পদে এই পরীক্ষাগুলো সকল গ্র্যাজুয়েটরাই দিতে পারেন। সিনিয়র অফিসার জেনারেল, যেটা নাইন্থ গ্রেড, এছাড়া আছে টেন্থ গ্রেডে অফিসার জেনারেল ও অফিসার ক্যাশ। আজকে আমরা এই সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করার সময়ে লিস্টে থাকা ব্যাংকগুলোর পছন্দক্রম কেমন দেওয়া যেতে পারে সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। পুরোটা সময়ে আপনারা মনে রাখবেন, guideline কখনোই আপনার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে না, বরং আপনি নিজেই আপনার জন্য সবচেয়ে ভালো ডিসিশনটা নেওয়ার সক্ষমতা রাখেন। যখন একটা সার্কুলার আসবে, আপনার প্রথম কাজ হবে ওই সার্কুলারটাকে খুব ভালো মতো পড়ে ফেলা। এটা আপনার পরীক্ষা প্রস্তুতিরও একটা অত্যাবশ্যক অংশ। এবং সার্কুলার পড়া হলে আপনি ওই যে ব্যাংকগুলো উল্লেখ থাকবে সে প্রত্যেকটা ব্যাংক নিয়ে অনলাইনে সার্চ করে দেখবেন এবং দেখবেন যে ওদের কাজ কীরকম, ওরা কি করে থাকে, তাদের নীতি কি, তাদের বর্তমান অবস্থা কি। আপনি অনলাইনে শুধু তাদের ওয়েবসাইটে গিয়েই পড়বেন এরকম না, আপনি হচ্ছে এই বিষয়ক যত নিউজ হয়েছে, খবরের কাগজে যা যা তথ্য আছে সেগুলোও জানার চেষ্টা করবেন। একজন অ্যাওয়ার পার্সন হিসেবে এটা আপনার দায়িত্ব। এবং এরপর আপনি চিন্তা করবেন যে আজ থেকে পাঁচ বা দশ বছর পর এই ব্যাংকিং ক্যারিয়ারে আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান, অথবা আপনি কি জব সুইচ করতে চান, আপনি কি একটু আরামের জব করতে চান, আপনি কি হচ্ছে কম প্রেশার নিয়ে হচ্ছে পরবর্তী জবের জন্য প্রিপারেশন নিতে চান, নাকি আপনি এই ক্যারিয়ারেই নিজেকে হচ্ছে সামনের দিকে এগিয়ে নিতে চান। এটা সম্পূর্ণভাবে আপনার নিজের ডিসিশন এবং আপনি এটা এই মুহূর্তেই চিন্তা করে ঠিক করে রাখবেন। এরপর কি করবেন, এই guideline টা দেখবেন এবং নিজের মতামতের সাথে আপনি মিলিয়ে সিদ্ধান্ত নেবেন। তো আমি তো বললাম যে হচ্ছে আপনি ব্যাংকগুলো নিয়ে জানার চেষ্টা করবেন। আপনি ব্যাংকগুলো নিয়ে কি কি জানার চেষ্টা করবেন? আপনি দেখবেন যে এই যে নিয়োগের জন্য সার্কুলারটা হইল, এই নির্দিষ্ট পদে জাতীয় বেতন স্কেলে এটার বেতন এবং অন্যান্য ভাতা কি, আপনার যে চয়েস, আপনার ক্যারিয়ার চয়েস, আপনার যে চিন্তা, সেটার সাথে এই বেতনটা অ্যালাইন করতেছে নাকি, ঠিক আছে, এটা আগে দেখে নেবেন। এরপর দেখবেন যে ব্যাংক যেটা আপনি প্রথম চয়েসে দিবেন বা ক্রমান্বয়ে আপনি হচ্ছে চয়েস দিয়ে যাবেন, সেগুলোতে শাখার সংখ্যা কত এবং শাখাগুলোর অবস্থান কোথায়, সেটা বিভাগীয় শহর থেকে শুরু করে কোন পর্যন্ত গেছে। আপনার অনেক ধরনের প্রেফারেন্স থাকতে পারে। আপনি হয়তো খুব একটা বিজি কর্মপরিবেশ চান না, তো এমন হতে পারে যে আপনি কম শাখার হচ্ছে কম ঝক্কিওয়ালা হচ্ছে কোনো ব্যাংকে যে কাজ করতে চান, অথবা হইতে পারে যে আপনি এটাকে খুব সিরিয়াস একটা ক্যারিয়ার হিসেবে নিতে চাচ্ছেন এবং যে ব্যাংকের শাখার সংখ্যা যত বেশি সেই ব্যাংকের গ্রাহকও তত বেশি এবং তার কাজের পরিধিও তত বেশি। তো আপনি বুঝতেই পারছেন যে এটা আপনার ক্যারিয়ারের জন্য ভালো।
এবং তারপর দেখবেন যে ওই নির্দিষ্ট ব্যাংকের কর্মকর্তা এবং গ্রাহক সংখ্যার রেশিও কত। যখন হচ্ছে গ্রাহক সংখ্যা অনেক বেশি হয় এবং সে তুলনায় কর্মকর্তা কম থাকে, তার মানে সেখানে কাজের চাপটা একটু বেশি। এবং যদি দেখেন যে হচ্ছে গ্রাহক সংখ্যা এবং কর্মকর্তার সংখ্যা হচ্ছে রিলেটিভলি ভালো, মানে মোটামুটি ম্যানেজেবল, তাহলে আপনি বুঝবেন যে এখানে কাজের চাপটাও ম্যানেজেবল। এটা একটা ধারণা, একটা প্রাথমিক ধারণা করার জন্য এটা একটা সংখ্যা। এরপর আপনি দেখবেন কর্মপরিবেশ কেমন। কর্মপরিবেশ জানার জন্য হচ্ছে আপনি অনেক কিছু করতে পারেন, আপনি নিজে যেয়ে দেখতে পারেন, আপনি সিনিয়রদের সাথে কথা বলতে পারেন। তবে সত্যি কথা বলতে আপনি যেই ব্যাংকেই আপনার পদায়ন হোক না কেন, পুরোপুরিভাবে ওটা ডিপেন্ড করবে আপনার উচ্চতর কর্মকর্তার উপরে। আপনি ওখানে কিভাবে কাজ করবেন বা ওখানে কাজের পরিবেশটা কেমন, কাজের চাপটা কেমন, পুরোটাই হচ্ছে ওই নির্দিষ্ট ব্রাঞ্চের বা শাখার পরিবেশের উপর ডিপেন্ড করবে। এবং লাস্টলি আপনি হচ্ছে দেখবেন যে আপনি যে ব্যাংকগুলোকে পছন্দ করে রাখছেন সেগুলোতে প্রণোদনা কেমন আছে। প্রণোদনা ব্যাপারটা কি, আমাদের সকল ব্যাংকে অ্যাটলিস্ট হচ্ছে এই যে ব্যাংকগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন ব্যাংকার সিলেকশন কমিটির আন্ডারে, সেগুলোতে হচ্ছে বছরের নির্দিষ্ট সংখ্যক বার প্রণোদনা বা ইনসেন্টিভ দেওয়া হয় এবং এটা হয় হচ্ছে বেসিকের সমান। তো এক এক সময় এটা হচ্ছে এই নীতিটা হচ্ছে পরিবর্তিত হয় বাংলাদেশ ব্যাংকের আন্ডারে। তো এই মুহূর্তে এই নীতিটা কেমন আছে, বছরে কয়টা পাওয়া যেতে পারে, কোন ব্যাংকে কয়টা পাওয়া যায়, এ বিষয়ক একটা ধারণা আপনি নেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনি হচ্ছে মানে ব্যাংকে চাকরি করতে যাচ্ছেন, আপনার তো মাথায় থাকবে যে আমি ভবিষ্যতের জন্য এখানে কি পেতে পারি। তো ব্যাংকে হচ্ছে ব্যাংক লোন পাওয়া যায়, অর্থাৎ ব্যাংক রেটে আপনি ব্যাংকের কর্মকর্তা হিসেবে কিছু লোন পেতে পারেন এবং সেগুলো হচ্ছে পদমর্যাদা অনুযায়ী নির্ধারিত হবে। যেমন আপনি পেতে পারেন হাউস লোন, এক কোটি প্লাস হাউস লোন <laughs> পাওয়া যেতে পারে, অথবা কম্পিউটার লোন পাওয়া যায় প্রথম দিকেই এক লাখের নিচে পঁচাশি হাজার থেকে এক লাখ এরকম। মোটরসাইকেল লোন পাওয়া যেতে পারে। এছাড়া আপনি যদি এজিএম পদ পদে হচ্ছে যান এবং তার অথবা তার চেয়ে উচ্চতর পদমর্যাদায়, সে তখন থেকে আপনি হচ্ছে গাড়ির জন্য একটা লোন নিতে পারেন। এবং শুধু সেই লোনটা আপনাকে শুধু গাড়ি কেনার জন্য এককালীন দেবে ব্যাপারটা এরকম না, আপনাকে হচ্ছে মান্থলি একটা রক্ষণাবেক্ষণের খরচ সহ আপনি হচ্ছে লোনটা পাবেন এবং ওইটা আপনি ব্যাংক রেটে হচ্ছে ফেরত দিতে পারবেন। এছাড়া কিছু ব্যাংকে ব্যাংক ভেদে এটা হচ্ছে ডিফার করে, আপনি ব্যক্তিগত লোনও পেতে পারেন। তো এটা গেল হচ্ছে সুযোগ সুবিধা বা আপনি কি খোঁজ খবর নিবেন, সুযোগ সুবিধার কি কি খোঁজ আপনি হচ্ছে সিনিয়রদের কাছ থেকে নিবেন বা হচ্ছে ওখানে অলরেডি কর্মরত আছে এমন কর্মকর্তাদের খুঁজে নেবেন, সেটার তথ্য দিলাম। এবং এটার জন্য আপনি কি করতে পারেন যে ওইগুলা তো সার্চ করলেনই, আশেপাশে আপনার যে অফিসগুলো আছে ওই ব্যাংকগুলোর যে অফিস আছে, কর্পোরেট ব্রাঞ্চ হতে পারে বা হচ্ছে গ্রাহকদের সাথে যে ব্রাঞ্চ, সেখানে আপনি গিয়ে সরেজমিনে দেখে আসুন এবং ওইখানে কর্মরত মানুষজনের সাথে আলোচনা করুন। ঠিক আছে। তো আপনি যদি ব্যাংককে ক্যারিয়ার হিসেবে নিতে চান, আপনি ব্যাংকেই থাকবেন, ব্যাংক জবকে আপনার ক্যারিয়ার হিসেবে নেবেন এবং আপনি হচ্ছে এখানে ভালো করতে চান, আপনি বাণিজ্যিক ব্যাংক মানে একদম কোনো চিন্তা না করে বাণিজ্যিক ব্যাংক যে চারটা আছে এগুলোকে উপরে রাখবেন। এগুলোর শাখার সংখ্যা বেশি, গ্রাহকের সংখ্যা বেশি, আপনার সিকিউরিটি ভালো, প্রচুর কাজের চাপ পড়তে পারে। এই কথাটা আপনি খুব শুনবেন যে আপনি আর্থিক প্রতিষ্ঠান হচ্ছে আগে দিলে আপনার কাজের চাপ কম, আপনি বাণিজ্যিক ব্যাংক পরে দিলে ভালো, কাজের চাপ যেহেতু এখানে বেশি। তবে সত্যি কথা বলতে আপনি কাজ না করলে তো এগুতে পারবেন না। তো আপনি যদি মোটামুটি একটা স্টেবল ক্যারিয়ার চান, মোটামুটি কাজকর্ম শিখতে চান, তাহলে আপনি হচ্ছে বাণিজ্যিক ব্যাংকই উপরে দিবেন। সেখানে হচ্ছে প্রথমেই থাকবে সোনালী, তারপর রূপালী, এরপর জনতা অগ্রণীর মধ্যে হচ্ছে আপনি নিজের চয়েস অনুসারে দিতে পারেন। তবে আমি যদি ট্র্যাডিশনাল চয়েস বলি, জনতার অবস্থা বর্তমানে একটু পড়ে গেলেও জনতা একটা মানে মোটামুটি ভালো ব্যাংক এবং সবাই জনতাকে চিনে এবং গ্রাহকদের কাছে গ্রহণযোগ্যতা বেশ বেশি। তাহলে এইখানে যে সিরিয়ালটা আছে এটা আপনি চাইলে ফলো করতে পারেন যে সোনালী, রূপালী, জনতা এবং অগ্রণী। যদিও এইবারের সিনিয়র অফিসারের যে সার্কুলারটা হয়েছে সেখানে জনতা ব্যাংক হচ্ছে কোনো চাহিদা দেয় নাই। আর শাখার হিসেবে যদি বিচার করেন যে কর্মপরিধি অনেক বেশি আছে এমন ব্যাংকে আমি কাজ করব, সেই ক্ষেত্রে আপনি এরপর দিতে পারেন হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক। তবে কৃষি ব্যাংকের সমস্যা হলো যে এটা খুব মানে গ্রামাঞ্চল, একদম গ্রামীণ পর্যায়েও শাখা আছে। তবে আপনার যদি কাজ করার ইচ্ছা থাকে আপনি হচ্ছে তাহলে কৃষি ব্যাংক দিতেই পারেন। এরপর আপনার জানতে হবে যে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের পার্থক্যটা কি, কারণ আমরা সবসময় দেখে আসি যে নয়টা ব্যাংক দুইটা আর্থিক প্রতিষ্ঠান, এগারোটা ব্যাংক দুইটা আর্থিক প্রতিষ্ঠান। এই আর্থিক প্রতিষ্ঠানগুলো কি? তো ব্যাংক যে ব্যাপারটা আমরা সবসময় দেখি যে তারা হচ্ছে জনগণের কাছ থেকে একটা আমানত বা ডিপোজিট গ্রহণ করে, তারপর সেটা তারা বিভিন্নভাবে হচ্ছে ইউজ করতেছে এবং তারপর সেই অর্থটাই তারা হচ্ছে ঋণ হিসেবে প্রদান করে। ঠিক আছে, এটা তাহলে তাদের প্রাইমারি যে সোর্স সেটা হচ্ছে জনগণের কাছ থেকে বা গ্রাহকের কাছ থেকে আমানত আমানত বা ডিপোজিট গ্রহণ করা। কিন্তু আর্থিক প্রতিষ্ঠান বা নন ব্যাংকিং যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশনগুলা সেগুলোতে ব্যাপারটা এমন না। এখানে হচ্ছে জনগণের কাছ থেকে সরাসরি আমানত না নিয়ে তারা হচ্ছে বিভিন্ন সূত্রে বিভিন্ন স্টক, বন্ড বা সরকারি আপনার বিভিন্ন কি বলে সহযোগিতা নিয়ে আপনার হচ্ছে তারা এই বিনিয়োগগুলো নেয় এবং ঋণ কার্যক্রম পরিচালনা করে থাকে। তাদের একটা নির্দিষ্ট কোনো দায়িত্ব থাকে এবং সেই দায়িত্বটাই তারা পালন করে। এরপর শর্টকাটে যা মাথায় রাখতে পারেন, যারা সরাসরি ক্লায়েন্ট ডিলিং করতে চান না, সোজা কথা আপনি গ্রাহকের সাথে কথা বলবেন না সারাদিন ভরে। সবসময় সকল চাকরিতেই আপনার কিছু না কিছু সময় বা নির্দিষ্ট সময় আপনার মানুষের সাথে ডিল করা লাগবে এবং আপনার যে কমিউনিকেশন স্কিল এটা বাড়াতেই হবে। তবে একদম সারাদিন যাবতই হচ্ছে আপনি ক্লায়েন্ট ডিলিং করছেন না বা করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা হচ্ছে নন ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউশনগুলো চয়েস দিতে পারেন। এবং আগে এটা খুবই কমন চয়েস ছিল যে আইসিবি থাকবে উপরে এবং তারপর আসবে হচ্ছে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন। তবে ইদানিং আইসিবির অবস্থা কিছুটা পড়ে যাওয়ার দিকে থাকায় সবাই হচ্ছে হাউস বিল্ডিংটাকে উপরে দিচ্ছে। কিন্তু আসলে এই যে ব্যাংক এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউশন এগুলোর অবস্থা আসলে এভাবে নির্ধারিত করা যায় না, এগুলো সময়ের সাথে খুবই পরিবর্তন হয়। এবং আপনি যেহেতু ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করবেন, সেহেতু হচ্ছে মানে এই বড় একটা সময়ের পরিসরে এখানে অনেক ধরনের আপ অ্যান্ড ডাউন হবে, তাই খুবই নির্দিষ্ট করে আপনাকে ঠিক এই এই মুহূর্তের অবস্থান থেকে আসলে কেউ বলে দিতে পারবে না যে আপনি কোনটাকে উপরে দেবেন। তবে এই মুহূর্তে যদি আপনি বলেন যে না আমি এখনই জানতে চাই এখনই কোনটা ভালো, তাহলে এই মুহূর্তে হচ্ছে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের অবস্থা আইসিবি থেকে কিছুটা ভালো, স্টক মার্কেটের উপর ডিপেন্ড করে এটা অবস্থা পাল্টায় যেতে পারে। আচ্ছা, এরপর B D B L, Bangladesh development bank limited, এইটাকে আপনি পল্লী সঞ্চয় ব্যাংক, কৃষি ব্যাংক, আনসার ভিডিপির উপরে রাখতে পারেন চাইলে। কেন রাখতে পারেন এটা নিয়ে হচ্ছে আমাদের খুব মজার একটা ইনসাইড জোক ছিল আমাদের যে ব্যাংক ভাইভা গ্রুপটা ছিল, যে বিডিবিএল এ এসি আছে, ঠিক আছে, মানে এত কিছু, এত ধরনের ফ্যাক্টর আছে, এত ধরনের মাত্রা আছে একটা চয়েসের ক্ষেত্রে, কিন্তু আমাদের হচ্ছে সবাই আমরা আমরা যে হচ্ছে সহযাত্রীরা ছিলাম আমরা খুব মজা করতাম এটা নিয়ে যে যা কিছুই হোক ভাই বিডিবিএল এ কিন্তু এসি আছে, বিডিবিএল এর অফিস কিন্তু সুন্দর। তো আপনারও যদি এরকম প্রেফারেন্স থাকে, অথবা হচ্ছে আপনি একটু কি বলা যায় একটু ক্লিন বা একটু কর্মপরিবেশে কাজ করতে চান, আপনার আপনি বিডিবিএল কে চাইলে এই তিনটা ব্যাংকের উপরে রাখতে পারেন। আচ্ছা, এরপর রাকাব মানে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, যেহেতু এর শাখাগুলো বেশিরভাগই আমাদের উত্তর পশ্চিমাঞ্চলে দেশের, তো দেশের বাকি অঞ্চলে যে মানুষজন আছে তারা হচ্ছে যদি রাকাবে চাকুরি পায় তারা কখনোই তাদের জেলায় বা উপজেলায় যেতে পারবে না। সেইটা চিন্তা করে আপনি হচ্ছে রাকাবকে কৃষি ব্যাংকের নিচে রাখতে পারেন চাইলে আর কি, কারণ যেহেতু আপনি নিজে ওই এলাকার মানুষ না এবং ব্যাংকে কিন্তু নিজের উপজেলায়, জেলায় বা এলাকায় বদলি হওয়াতে বা হচ্ছে চাকরি করার কোনো মানে নিষেধাজ্ঞা নেই, তো আপনি চাইলে হয়তো কখনো আপনার নিজের জেলাতে চাকরি করতে পারবেন, কিন্তু রাকাবে গেলে সেটা আপনার জন্য সম্ভব হচ্ছে না, তাই আপনারা চাইলে এটাকে একটু নিচের দিকে রাখতে পারেন। আচ্ছা, পোস্টিং সংক্রান্ত হিসাব নিকাশের একটা স্লাইড দিয়ে দিছি, আপনি এখানে দেখে নিতে পারেন যে হচ্ছে কোনটার শাখা কোথায় বেশি আছে এবং কোনটাতে গেলে কোথায় পোস্টিং হওয়ার সম্ভাবনা বেশি। এটা একটা স্ক্রিনশট দিয়ে হচ্ছে নিজে নিজে পড়ে নিতে পারেন এবং এটা আপনাকে ডিসিশন নিতে হেল্প করবে। আচ্ছা, এই কিছুদিন আগে হচ্ছে একটা নতুন সিনিয়র অফিসারের বিজ্ঞপ্তি বা সার্কুলার দেওয়া হয়েছে, আমি সেটার একটা স্ক্রিনশট এখানে দিয়ে দিয়েছি। এবং কেন দিয়ে দিয়েছি যে দেখেন যে কোন ব্যাংকের পদ সংখ্যা কেমন, যে ব্যাংকের পদ সংখ্যা বেশি সেখানে হচ্ছে আপনার নিয়োগপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাও বেড়ে যাচ্ছে, এটা যেমন। আর এছাড়া আপনি আমি ব্যাংকগুলার নাম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এখানে সার্কুলারটা দিয়ে রেখেছি, আপনারা এটাও দেখে নিতে পারেন। এবং এখানে যে ব্যাংকগুলো আছে সেগুলো নিয়ে একটা সামগ্রিক ধারণা যে এগুলো কোনটা কি কাজ করে, যেটা আমি আপনাদেরকে গুগল সার্চ করে জানতে বলেছি, সেটার একটা সংক্ষিপ্ততম ধারণা বলা যায় হচ্ছে আমি এখানে এক লাইন করে দিয়ে রেখেছি এবং আপনারা দেখতে পারেন যে কে কোন কাজ করে। এবং আপনি যদি নিজের প্রতি সৎ হন আপনি আসলে জানবেন যে আপনি কোন কাজটা করতে বেশি আগ্রহী এবং কোন ধরনের ব্যাংকে কোন ধরনের প্রতিষ্ঠানে আপনি কাজ করতে বেশি আগ্রহী, তখন আপনি এখান থেকে দেখে মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
এবং আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে হচ্ছে কোনটা কি কাজ করে সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি, এটাও আপনি দেখে নিতে পারেন। লাস্টলি একটা নমুনা চয়েজ লিস্ট দেওয়া আছে, এটা একদমই একদমই খুবই ব্যক্তিগত একটা চয়েজ লিস্ট। আমি যে ফ্যাক্টরগুলো আপনাকে বলেছি বা আমি যে স্লাইডগুলো আপনাকে দেখিয়েছি আপনি সেটা দেখে সে অনুযায়ী একটা ডিসিশন নিতে পারেন এবং আপনি এটা ফলো করে একটু উপর নিচ করে দিতে পারেন। মানে এটা দেখে একটা বেসিক একটা স্কেলিটন একটা আইডিয়া আপনি এখানে ইনপুট দিতে পারেন যে আচ্ছা ঠিক আছে এরকম এরকম হতে পারে, আমি আমার মতো করে আরেকটা আইডিয়া এখানে ইনপুট দিলাম। এটা সম্পূর্ণভাবে আপনার নিজের উপর ডিপেন্ড করতেছে। এবং এই কথাটা মনে রাখবেন যে make the choice that challenges you because comfort never build greatness. এটা খুবই সত্যি এবং ব্যাংক চয়েসের ক্ষেত্রে এটা অনেক বেশি সত্যি যে আপনি অনেককেই দেখবেন যে খুঁজে বেড়াচ্ছে যে কোথায় কাজের চাপ কম, কোথায় একটু বসে থাকা যায়, কোথাও হচ্ছে মানে মানুষের সাথে কথা বলতে হচ্ছে না, মানে it's totally there preference. কিন্তু হচ্ছে আপনি সবসময় মনে রাখবেন যে আপনি যেখানে চ্যালেঞ্জ বেশি নিচ্ছেন, বেশি কাজ শিখতে পারতেছেন, বেশি মানুষকে ডিল করতে পারতেছেন, সেখানে আপনার এগিয়ে যাওয়ার সম্ভাবনাও অনেক অনেক বেশি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।